শীতের মরশুমে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ালো কেএনসি এগ্রো লিমিটেড। দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয়। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার কেএনসি এগ্রো লিমিটেডের উদ্যোগে এবং গাজীবাবা উরুস কমিটির সহযোগিতায় কাঁথির হরিপুর ও দারুয়া এলাকায় কয়েক হাজার দুস্থ এবং অসহায় মানুষকে শীতবস্ত্র উপহার দেওয়া হয়। এদিন হরিপুরে এক অনুষ্ঠানের মাধ্যমে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। কেএনসি এগ্রো লিমিটেডের কর্ণধার মীর মমরেজ আলী জানিয়েছেন, সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তবে শীতবস্ত্র পেয়ে এলাকার দুস্থ মানুষেরা খুবই আপ্লুত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র এবং মানব পড়ুয়া সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
কাজ এরা প্রতি বছরই করে এবং এদের যে কেএনসি এগ্রো লিমিটেডের কর্ণধার মীর মমরেজ, ও সবসময়ই মানবধর্মী কাজ করে, সবসময়ই রোগ শোক যে যায় আর্তর কামনা ও কখনো ব্যর্থ করে ফিরিয়ে দেয় না। সুতরাং আজকে যৌথ প্রচেষ্টা এখানকার কাউন্সিলর আমাদের আলেম সাহেব এবং আমাদের মীর মোহাম্মদ সাহেব সহ কাজী বাবা যে প্রতিষ্ঠান ট্রাস্টি মিলিতভাবে আজকের এই যে উদ্যোগ নিল 600 জনকে শীতবস্ত্র, এবং শীতবস্ত্রটা দেখছেন একটা করে হালকা কম্বল না, পুরো একটা প্যাকেট দেওয়া হয়েছে। এবং আমরা তো নিমিত্ত মাত্র, তাই তাদের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারাও যে এসছেন এই অনুষ্ঠানে, রাজনীতির ভিন্ন একটা আঙিনায়, আপনাদেরও ধন্যবাদ।
তাহলে কেএনসির কর্ণধার মীর মমরেজ আলী, তিনি পশ্চিমবাংলার মীর মিত্র উপাধি পেয়েছেন। তিনি প্রতি বছরই মানুষের পাশে থাকেন। তার উপার্জিত অর্থের একটি পার্সেন্টেজ, অর্থাৎ ইসলামিক বিধান মেনে, তার বাইরেও তিনি অনেক বেশি অর্থ মানুষের জন্য দান করেন। আজকে তিনি 600 জন দুস্থকে, যাদের শীত 1200 জন দুস্থকে শীত বস্ত্র প্রদান করলেন। অত্যন্ত আল্লাহ ঈশ্বর ভগবান ওনার মঙ্গল করুক, আমরা প্রত্যেক কামনা করি।
ওকে বাঁচিয়ে
উপকৃত হচ্ছে এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান, কি বলবেন এটা নিয়ে? কিভাবে এখানে এই উদ্যোগ?
দেখুন, এই দুস্থ যে শীতবস্ত্র প্রদান করা হচ্ছে, এটা কিন্তু আমাদের মানবিক মুখ। আমাদের এই সংস্থার কর্ণধার মীর মমরেজ আলী, যিনি রাজ্য সরকারের মীর মিত্র পুরস্কারে ভূষিত, তিনি মনে করেন যে এই মানুষের মাঝে ঈশ্বর আল্লাহর বাস, মানব সেবাই ঈশ্বর আল্লাহ গড যাই বলুন উনার সেবা। এইটা উনি জন্মলগ্ন থেকে উনি এটা করে আসছেন এবং উনি করতে থাকবেন। এই প্রচেষ্টাটা উনার আজকার নয়, বা এই শীতবস্ত্র বা মানবিক যে কর্মসূচিগুলো সারা বছর উনি করে থাকেন। এবং কেএনসি এগ্রো লিমিটেড, উনার যে উনি এমডি আছেন, ম্যানেজিং ডিরেক্টর উনি আছেন, উনার চলার পথে আমরা অনুসরণ করি, চলার পথে আমরা ওইভাবে চলার চেষ্টা করি যেটা উনি আমাদের পথ দেখান। আমি আমার কেএনসি এগ্রো লিমিটেডে ডাইরেক্টর আমি মীর ইয়ার আলী, উনাকে উনার চরণে আমি অবশ্যই প্রণাম জানাই। এবং আজকে যে গাজী বাবা কমিটি, উরুস কমিটি, আলেম আলী খান মহোদয় যে এখানে অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করলেন, গাজী বাবা উরুস কমিটি সহ আলেম বাবুকেও আমাদের কেএনসি এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং আগত দিনে আরও মমরেজ বাবুর শ্রীবৃদ্ধি হোক, আরও ভালোভাবে উনি মানুষের পাশে থাকুন, এইটাই আমি কামনা করব।
আপনার নাম?
আমার নাম মীর ইয়ার আলী।
ডেজিগনেশন?
আমি কেএনসি এগ্রো লিমিটেডের ডাইরেক্টর।
আপনি সামিল হলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকে কেএনসি অ্যাগ্রো লিমিটেড তার ম্যানেজিং ডাইরেক্টর মীর মমরেজ আলী, তিনি মীর মিত্র পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। তো তিনি আজকে কয়েক হাজার মানুষকে শীতবস্ত্র প্রদানের ব্যবস্থা করেছিলেন এবং আয়োজন করেছিলেন আলেম আলী সহ আমাদের যারা এখানে আছেন তারা সবাই আয়োজন করেছিলেন। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাবো এবং বিশেষভাবে ধন্যবাদ জানাবো। এবং মীর মমরেজ আলী তিনি সর্বদা মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করেন, আপদে বিপদে, মানুষের আচারে অনুষ্ঠানে, মানুষের মেয়ের বিবাহতে, অসুস্থ হলে সর্বসময় আমরা দেখি উনি মানুষের পাশে দাঁড়ান। তবে এই আজকে যে উদ্যোগটা নিলেন এটা শুধুমাত্র একটা দান নয়, এর মধ্যে দিয়ে এই বার্তাটাই আমরা উপস্থিত হয়ে মানুষকে দিতে চাইলাম যে আমাদের প্রত্যেকেই আমরা যদি যে যার মতো করে যারা অগ্রজ আছি তারা সমাজের মানুষের পাশে দাঁড়ায়, তাহলে সমাজে সাম্য যেমন প্রতিষ্ঠিত হবে তেমনি সমাজও সমৃদ্ধ হবে। তাই এই উদ্যোগকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই।
আপনার নাম?
হাবিবুর রহমান, সভাপতি, পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন।
ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।